আসসালামু আলাইকুম, welcome back to Sayeda's kitchen. আজকে আমি কিভাবে আমের আচার করতে হবে খুব সহজে আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করব। এখন আমের সিজন চলছে, এই আমে এই আমের সিজনে আপনারা সবাই বাসায় কম বেশি সবাই আচার বানিয়ে থাকেন। আজকে আমি একটা নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সহজ। এখানে আমি সরিষার তেল দিয়েছি প্রায় আধা কেজির মতো, আর একটু গোটা রসুন দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি চার পাঁচটার মতো। অনেকে অনেকে রসুন পেস্টটা দিয়ে থাকে, কিন্তু আমি আজকে রসুন পেস্ট দিব না, একদম গোটা রসুন দিয়েই করব। এখন আম দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজির মতো আম নিয়েছি, একটু ফালি ফালি করে করেছি। যেহেতু আমের মধ্যে আঠি বেঁধে গেছে তাই আঠিটা আমি ফেলে দিয়েছি আর পিস করে কেটে নিয়েছি। একটু রোদে শুকিয়ে নিয়েছি। আর ধুয়ে আগে থেকে যতই আচার বানান আম আগেই সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এটাকে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম আর পানি ঝরে রেখেছিলাম। এখানে একটু আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে এখন কষাতে হবে আমটাকে। মশলার মধ্যে আমটাকে ভালোভাবে কষানোর পরে এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। আর এখানে একটা মশলা আমি অ্যাড করছি, যেহেতু আমি সরিষা বাটা দেইনি তাই আমি এখন নতুন করে একটা মশলা অ্যাড করেছি। এখানে মৌরি, জির, কালো জিরা এবং জিরা, তারপরে এই সরিষা, পাঁচফোড়ন সব একসাথে মিক্স করে আমি আগে ভেজে নিয়েছিলাম, তারপরে একটু গুঁড়ো করে এখন প্রায় তিন চা চামচের মতো এখানে দিয়ে দিয়েছি। আর ওয়ান ফোর কাপ চিনি দিয়েছি। যেহেতু আচারটা টক মিষ্টি ঝাল হবে, আমার কাছে ওয়ান ফোর কাপ চিনিটা একটু কম লেগেছে তাই আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি। এখন চিনিটা দেওয়ার পরে চারপাশ থেকে আবার একটু নেড়ে চেড়ে দিব। চিনিটা দেওয়ার পরে আর একটু রসালো হয়ে উঠেছে আমটা। এটা ঘরে বানিয়ে দেখবেন, এত সুস্বাদু খেতে, আর খেতে অনেক ভালো লাগে, এটা রসালো হয়। এখন আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মধ্যে। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। মাঝে মধ্যে আপনারা এটা বয়মে ভরে রোদে দিবেন, তাতে আচারটা অনেক দিন ভালো থাকবে। আচারটাকে প্রায় আমি আধ ঘন্টার মতো চুলের চুলের মধ্যে রেখেছি, প্রায় মিডিয়াম আছে, বেশি জাল দিতে যাবেন না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। তাই আস্তে আস্তে করে জাল দিয়ে এটাকে আপনারা চারপাশ থেকে নেড়ে চেড়ে দেবেন।
বাসায় আমটা করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যায়। গরম ভাতের সাথে খাওয়া যায়, পোলাওর সাথে খাওয়া যায়, এমনিতেও অনেকে চেটে পুটে খেয়ে নিবে। দেখুন হয়ে গেল আমার আমের আচার। যারা আমার ফেসবুক পেজ ফলো করেন লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ ফলো দেননি এখনও তারা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কি রসালো হয়েছে আমার আচারটা। এটা করার পর আমার বাসায় একদিনেই শেষ হয়ে গিয়েছে। আপনারা আর একটু বেশি করে করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।